ইরান আর ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি বর্তমানে সিজফায়ারের দিকে এগোচ্ছে, কারণ গতকাল রাত্রে আমরা মোটামুটি সবাই জানি আমেরিকার প্রেসিডেন্ট Ceasefire ঘোষণা করেছে। তার মানে ইরান ইসরায়েলের যুদ্ধ আপাততভাবে স্থগিত হলো বা একে অপরের উপরে অ্যাটাক করবে না। তার পরিণতি কী হবে, আদৌ কি ইরান পরমাণু বোমা যে রিসার্চ করছিল বা তৈরি করার দিকে এগোচ্ছিল সেটা কি আদৌ বন্ধ করে দেবে নাকি চালু রাখবে, সেটা এখনও আমরা জানি না। মাঝখানে দুই দেশের প্রচুর লোক মারা গেল, সাধারণ সেনারা যারা ছিল সেনাবাহিনী দুই দেশেরই কম বেশি মারা গেছে। কিন্তু Ceasefire হয়ে কি আদৌ কোনো সমাধান হয়? বারবার তাহলে যুদ্ধ, মানে এই যুদ্ধ কী হলো, আজকের জন্য স্টপ করে দিল, আবার দু বছর পর নতুন করে আবার যুদ্ধ শুরু করবে। এটা এখন নতুন ট্রেন্ড এসছে। দেখুন, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যেও যুদ্ধ হলো, আদৌ যে পেহেলগাঁও যে অ্যাটাকের, তাই মানে পাকিস্তান তো কোনোভাবে বললো না যে তারা টেররিস্ট আর ইন্ডিয়াতে পাঠাবে বা টেররিস্ট অ্যাটাক করবে কি না, সেই নিয়ে কোনো বিবৃতি তারা দিল না। অথচ একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হলো, তারপর দুই দেশের সেনা মরল, কিছু কাশ্মীরি মারা গেল, যাদের গেল তারাই বুঝলো বা তারাই কিছু হারালো, বাদ বাকি আমরাও ভুলে গেলাম, আপনারাও হয়তো ভুলে গেছেন কম বেশি, দেশও হয়তো একটা টাইমে ভুলে যাবে পুরো ব্যাপারটা। আমার কাছে বক্তব্য হচ্ছে যুদ্ধ না করাটাই সবথেকে বেটার অপশন। আর যদি যুদ্ধ করে তাহলে একটা হ্যস্ত করাটাই সবথেকে বেটার অপশন। যে হয় ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে দিল, দেওয়ার পরে কাশ্মীর পাকিস্তানিরা পুরোপুরি বললো যে এই দেশে টেররিস্ট পাঠাবে না, বা কিছু একটা ডিসিশান নিল, কিংবা ইরান বলে দিল আমরা আর পরমাণু বোমা বানাবো না, বা বা ইরান বললো যে না এবার চুক্তি হয়ে গেলে ইরান পরমাণু বোমা রাখবেই। কিছু একটা হ্যস্ত হওয়াটাই আমার মনে হচ্ছে সবথেকে বেটার হবে। এরম বারবার যুদ্ধ হওয়া, তারপর Ceasefire হওয়া, তার মাঝখানে কিছু সেনা কিছু সাধারণ মানুষ মরে যাওয়া, মানে মানুষের জীবনের দাম পুরো কী বলবো মশামাছির তুল্য হয়ে গেছে। কি ঠিক না?